কালকে ছিল আমাদের বাড়িতে পূজা, আর আজকে হচ্ছে অনেক আত্মীয় স্বজন আছে, তার জন্যেই দেখো আজকের দিনটা বাড়িটা জমজমাট থাকবে। আর আমিও সকাল সকাল উঠে পড়েছি, সবাই দেখো এখন চা খেতে লেগে পড়েছে। তো চলো নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও আছি মোটামুটি ভালো। তো সকাল সকাল ভিডিওটা স্টার্ট করছি, বড়দের প্রণাম জানিয়ে এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানিয়ে। দেখো এখানে সকাল সকাল শুরু হয়েছে হচ্ছে চা খাওয়া, চা মুড়ি ঝুড়ি তো এগুলো খাওয়াই। তো ছিল কে কে বলো তো? ছোটো মামি শাশুড়ি আমার, তারপরে তিন নাম্বার মামি শাশুড়ি, চার নাম্বার মামি শাশুড়ি, মানে বড়টা তারপরেরটা নেই, তারপরে তিনটা যেটা মামি শাশুড়ি তো তারা আছে। ছোটো মামার হচ্ছে ছেলে আছে, তারপরে আমার হচ্ছে ভাসুরের বউ আছে, তো এরা আছে। আর কিন্তু অনেক কিন্তু আত্মীয় স্বজন আসবে। আজকে হচ্ছে আমাদের বাড়িতে নতুন যে রিসেন্ট বর বউয়ের বিয়ে হলো, মানে ভাসুরের বিয়ে হলো, তাদেরকে কিন্তু আজকে আমরা খাওয়া দাওয়ার নিমন্ত্রণ দেবো। তো এটা আমাদের আমাদের হয়ে থাকে, হয়তো তোমাদেরও সবারই হয়ে থাকে। কি হয় বলো তো, যখন ধরো আমারই ক্ষেত্রে বলছি, আমার যখন বিয়ে হয়েছে তখন আমাকে কিন্তু সবাই নিমন্ত্রণ করে করে প্রথমে খাইয়েছে, তারপরে হয়তো কিছু বস্ত্র দিয়েছে, তো এরকম হয়। আর তারপরে কিন্তু নিজের থেকে আমরা যাই, তো এটাই হচ্ছে নিয়ম। তো তার জন্য আমাদের বাড়িতেও তো ওই নিয়মটা হয়নি, তার জন্য ওদেরকে নিমন্ত্রণ করা হয়েছে। আর দেখো আমি স্নান টান করে নিয়েছি, নিয়ে এখন হচ্ছে আম কাটছি। এখন বাজে প্রায় আটটা সাড়ে আটটার মতন আর কি, নটা আর কি। এখন খাওয়া হবে হচ্ছে সকালের খাওয়ার। সকালে ভাত খাবো না আজকে, সকালবেলা হচ্ছে এগুলোই খাওয়া দাওয়া হবে।
যাচ্ছি। সো বন্ধুরা দেখো স্নান টান কমপ্লিট হলো, আর এখন হচ্ছে খাওয়া দাওয়া হবে আর কি। খাওয়া দাওয়া হচ্ছে, দেখো কি কি খাওয়া দাওয়া সেটাই তোমাদের তোমাদের সাথে শেয়ার করছি এখন। দাঁড়াও, এই দেখো আম আম কলা আছে, এটা হচ্ছে চিড়া। আমাদের গ্রামে বাড়ি জানো, এই গ্রামের সবকিছু জিনিস। ও কালকে এটা ওই যে মলিতা প্রসাদ, মিষ্টি আমার মা কালকে নিয়ে আসছে, মুড়ি, হ্যাঁ না পড়বে। এটা হচ্ছে ছাতু, আমাদের একদম বাড়ির ভুট্টার ছাতু। আর দেখো কলা কি অবস্থা হচ্ছে কলাগুলো, এগুলো বাড়িরই কলা। খায় না। আর এদিকে দেখো মামি রুটি করছে, আমি রুটি খাবো, রুটি সবজি খাবো আমি সকাল সকাল মিষ্টি কুমড়া দিয়া। আগে সকাল সকাল না, প্রায় নয়টা পার হয়েছে। আর আমার হচ্ছে মিষ্টি কুমড়া হলেই আমার মনে হয় যে রুটি মিষ্টি কুমড়া দিয়ে রুটি আমার সেই লাগে, সেই মানে সেই। আর এই যে নতুন বউ, এটাও নতুন বউ আমাদের, তো এই নতুন বউয়ের স্নান হয়ে গেল। আমরা প্রায় সবাই মানে সবারই বিয়ে এক বছর দেড় মানে দেড় বছর, আমার বিয়ে হওয়া দেড় বছরের পরে চারজনের বিয়ে হয়েছে, মানে সবাই ধরো আমরা নতুনই প্রায়, তাই না মামি? নতুনই তো আমরা। হ্যাঁ আমার হ্যাঁ ঠিক, যতক্ষণ ছাওয়া পাওয়া হয়নি ততক্ষণ সবাই নতুন। তো আমার বর হচ্ছে ছোট, সবার আগে করছে, আমার পরে চারটে ভাসুর আর কি বিয়ে করলো। যাই হোক সবাই নতুন। তো আজকে হচ্ছে মানে যেটা একদম রিসেন্ট বিয়ে হয়েছে, তো তার হচ্ছে খাওয়া, মানে তাদের আজকে খাওয়া দাওয়া, তার সাথে আমরা সব পুরোনো বউগুলো থাকবো। হ্যাঁ, তো এই নিয়ে আজকের ভিডিও, জমজমাট একটা ভিডিও, তো তোমরা সবাই দেখতে থাইকো, থাইকো দেখতে।
ও তোমার ঘরের মুড়ি এমন হয়েছে রে। হ্যাঁ, কেনা মুড়ি দেন নাকি?
হ্যাঁ
কেনা মুড়ি আছে তো
হ্যাঁ,
ঘরেরও খাইতো। হুম, খাও। মুই তাহলে এই রান্না খাই। কি কি দিন
চিড়িয়ে
তুমি এক পালা বলে এইটুকু করে দিতেছি, এক পালা হলো এটা।
বলছি খাওয়া খুলিয়ে দেবো।
দেখ তো সায়ন কি কয়,
ও যে কাকলি এলা ফির চিড়িয়ে খায় না খায় যে যে
আমি ছয়টা সাজাই আর একটা থাক নাকি? কেন খাবে না, একটু চিড়ে কোনো ব্যাপার না। আম দেই, মিষ্টিটা দাও তো, মিষ্টি ভাগ করে দাও আর কি, ছয়টাতে দিও, এক দুই তিন, হ্যাঁ পাঁচটা সাতজনকে দিও। কোনটা কোনটা কাকে দিই? এটা আমার বাড়ির গাছের আম, সেই মিষ্টি। এটা কাটি, এটা মানে এত আঁশ বুঝছো কাটাই যায় না। এই দেখো এত আঁশ কাটাই যায় না। তাহলে আগে প্রথমে ইয়ে গুলে দিই, খোলে নাই, পরে যাইও তাহলে, রাখো সাইডে। ও তাহলে পরে আরেকবার যাইও।
ওই যে তোমরা ওই দিয়ে একবার হাতটা দিয়ে এসো।
খাও বাবা,
তুমি কিসের দেন রে?
মামি রুটি বানাইতেছে। দাঁড়াও, ও আচ্ছা ওরা খাবে।
ভাত খাবে না?
আরে খায় না, থাক, দই চিড়েই তো খাবে। কেন মানে তুই খাইতে চাস? ও ও তো খাবে ইয়া। দেখো কি অবস্থা করলো দেখো।
ও জায়গায় এটা একবারে ও নয়া ওটা ছোট কোনা কি সুন্দর বড়টা খুলবে চায় না, ওই আঙ্করতে ঠ্যাং দিয়ে নাকছে।
হ্যাঁ এ ভগবান ভগবান, একেবারে। তো তুমি ওর উপরে হাতটা দাও নাই?
আরে দিছো রই নামাইছো নামে তালা একবার খুলবেন না, ও ঠ্যাং দিতে ওইটি চালু হয়েছে,
হ্যাঁ হ্যাঁ ভগবান,
তালা খোলেই না। এটা এমন টাইট
তাহলে ভাবো অবস্থা কি, তাহলে দেখো কি অবস্থা।
তাই পাং এটা ও যে খোলেই না খোলেই না।
আর এইদিকে দেখো, তোমাদের সাথে আমার একটা কিছু শেয়ার করার আছে।
এই নয় এই বড়টা
দেখো এই দেখো, কালকের ব্লগে আমি তোমাদের বলছি না যে মাসিকে বলতেছিলাম তোমার যাওয়া নাই, বাড়ি গেছে। আমি আসছিলাম রান্নাঘরে এখানে একটু ইয়ে করতে, ওইদিকে চোরের মতো করে পালাইছে। হ্যাঁ পালাইছে তো পালাইছে, দেখো আসিয়ে দেখো আগে খাওয়া শুরু করে দিছে। হ্যাঁ হ্যাঁ তোমার সাথে তো আমি কথাই কইতাম না।
কালকে কত খাই খাইছি আমি খাচ্ছি কালকে
হ্যাঁ তোমার বাড়ি যাবো না আর, দেখো।
মুই যদি ওখানে না কালো হবে তাই ভালো হলো।
হুম আর এদিকে দেখো রান্না শুরু হয়ে গেছে। এইদিকে দেখো মামি, ছোট মামি এখন রান্না করিতেছে।
মানুষ কালকে হয়েছে।
হ্যাঁ কিছু ব্যাপার না। তো দেখো মানে মানুষকে যত ভালোবাসা হয় না তত মানুষের গ্যাদর বাড়ে। দেখো নতুন বউ ঠান্ডা নিয়ে আসছে, জানে কাকি শাশুড়িরা সবাই গরমে রান্না করতেছে, তো তার জন্যই দেখো ঠান্ডা নিয়ে আসছে। দেখো মা ঘামিয়ে একদম একাকার হয়ে গেছে। ওই ঘরেও আছে, ঘরেও আছে,
বাঁচালেন মা জামানি। হুম আসো
ঘরে জল না না ভালো হয়েছে।
হ্যাঁ দেখো তো টেস্ট করে দেখো,
আমাদের গাছের পুর সোয়াবিন দিয়ে দেখো এত টেস্ট লাগে না, সত্যি কথা, পুর সোয়াবিন দিয়ে যে এত টেস্ট লাগে।
টেস্ট করে দেখো। পরে আসার মুখে
হ্যাঁ পরে পরে
আসার মুখো ছাই
না না হয়েছে মনে হয়, ভালোই হয়েছে, কালার তো ভালোই আসছে।
না না একটু পেপার দিয়ে
না না শুধু লঙ্কার গুঁড়ো, এমনি তো ভালোই তো দেখা যাচ্ছে।
ওই কাঁচা পাকা মরিচগুলি ওগুলো ওই বাটি দিছে।
কোনটা? ও আমাদের এখন অডিশন চলছে, অডিশন অডিশন চলছে, অডিশন। নাও বাজাও।
এইবার তুলছে ভিডিও করিয়ে পাঠিয়ে দিবে, বিট্টুর বাবা দেখবে, বিট্টুর বাবা এইবারে দেখবে।
হ্যাঁ ঠিক কথা কইছো, পুরা চলছে একদম সেই অনেকক্ষণ থেকে হচ্ছে ছাড়ছে।
হুম, এটা শিখিয়েছেন সারিন।
হ্যাঁ এখন তাড়াতাড়ি চলো মামি, খিদে লাগছে, চলো। হয়েছে অনেকক্ষণ, দুইটা বাজে, খাবে না সবাই? তোমার দাদা আসছে দেখো, ভাই আছে, এখন দেখো চিৎকার করবে। হ্যাঁ লেবু ছিঁড়তে চলো। তো গাছের লেবু আমাদের গ্রাম, গ্রামে থাকার এটাই সব থেকে ভালো সুযোগ। দেখো আমাদের করলা গাছ, তারপর দেখো লঙ্কা, আমাদের লঙ্কার কোনো দিনও অসুবিধা হয় না, লঙ্কা না থাকলেও খাইতে পারি। এখানে পুদিনা দেখো, অনেক পুদিনা আছে। তারপর এই যে ডাটা গাছ দেখো, ডাটা গাছ। তারপরে এই দেখো শশা গাছ, এটা মানে দেখাইছিলাম আগের ভিডিওতে। তারপরে ওই দেখো লেবু গাছ। তারপরে এই যে চাল কুমড়া, তোমাদের একটা চাল কুমড়া দেখাই। এই দেখো এখানে দিদি এখানে আসো, পিছনে আসো, এই চাল কুমড়াটা দেখো, এই দেখো কত বড় চাল কুমড়া।
বাবা
আরো আছে, অনেক আছে, আরো অনেক কিছু আছে, পরে দেখাবো এক এক করে। এখন ছিড়বো হচ্ছে লেবু।
লেবু দেন, ওই যে লেবু,
তো কোন পাশে যাই রে? ওই পাশ দিয়ে যাই, জঙ্গল এদিক, এদিক যাওয়া যাবে না, এদিক যাওয়া যাবে। তো চলো ওই যে লেবুর গাছ সামনে।
এটা ভালো করে লেবু ছিলেন, লেবু একটা বড় বড়।
হ্যাঁ কার জন্যে, কার জন্যে?
ও বাবা, ওই যে লেবুটা, ওই লেবু, ওই লেবুটা ছেড়ো, ওই লেবুটা, ও দে দে না, এই পাশে, এই পাশে।
হ্যাঁ কোন কোথায়? এই দেখো লেবু।
আরে এই লেবুটা ছেড়ো, বড়টা।
ও হো এই যে বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দেখো আমাদের খাওয়া দাওয়া শুরু হবে এখনই। আর এই দেখো স্যালাড, এইদিকে দেখো, এখানে নিয়ে এসো তো সব কিছু। দেখো কি কি আজকে স্যালাড, যাই হোক ভাত, এই দুইটা পটল খাবে হচ্ছে মাসি নাকি। এটা হচ্ছে ওই যে কুমড়া, কুমড়াটা নেই গলে গেছে, শাক ভাজা আছে, এটা মিষ্টি কুমড়া, এটা চাল কুমড়া, এটা হচ্ছে হচ্ছে ডাল, এটা ডাল, এটা চাটনি আছে, এটা হচ্ছে পাবদা মাছের ঝাল, আর এই যে আনছে হচ্ছে মাংস, পাঁঠার মাংস। তো এইগুলো হচ্ছে আজকের আয়োজন।
এখন কিন্তু প্রায় দুইটা পার হয়ে গেছে, আর এখন হচ্ছে আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো সবাই বসে পড়েছে, আমি, মা আর আরেকজন মামি। তো আমরা খেতে দিচ্ছি, কারণ সবাই একসাথে বসলে তো হবে না, তো মানে লোকগুলোকে খেতে দিতে হবে। তো দেখো এখানে সবাই বসেছে, আমি এখানে স্যালাড দিচ্ছি। এই খাওয়া অনেকক্ষণ আগে হয়তো শুরু হয়ে যেত, কিন্তু মা মাসিরা ওখানে এমন হারমোনি বাজাচ্ছিল, মানে কি বলতো, মানে শুরু করছে সেই বারোটার সময়, মানে দুইটা পার হয়ে যায়, তাও ওদের আর কি সেই মানে গান আর কি বাজনা শেষ হচ্ছিল না। আর কি বলতো, যেহেতু মানে প্রথমে একটু হাতে উঠছিল সারে গামা পাটা, ওই মোবাইলে দেখে দেখে না, ওটা আমি নেল পালিশ দিয়ে দিয়েছি, তো ওই তো দেখে দেখে তুলেছে, মানে বারবার ওটাই করছিল আর কি। তো অনেক ডাকাডাকির পর এখানে এখন খাওয়া দাওয়া সবার চলছে, সবাই বসে পড়েছে, এর পরে কিন্তু আমরাও বসবো। সত্যি কথা বলতে এভাবে না সবাই মিলে একসাথে মানে খাওয়া দাওয়া করা, মজা করা আমার তো খুব ভাল লাগে। আর এই দুইটা দিন যে আমার এত ভালো কাটলো তোমাদের আমি বলে বোঝাতে পারবো না। কারণ কি বলতো, আমার তো এটা অভ্যাস, মানে ছোটোবেলা থেকে আমার এরকম অভ্যাস, আমার বাবার বাড়ির মানে সবার সাথে এরকমভাবেই খাওয়া দাওয়া করি। আরও আমরা কি করতাম জানো, থালা নিতাম, ভাতের থালা, থালা নিয়ে তিন চারবারই আমরা রাউন্ড মারতাম। তাহলে বোঝো আমরা কেমন ছিলাম বাবার বাড়িতে, আমরা বোনেরা দিদিরা আমরা কেমন ছিলাম তোমরা ভাবতে পারবে না। তো সেগুলো এখানে এসে একদমই নেই। তবে এই যে মামা শ্বশুরের বাড়ির সাথে আমার বাবার বাড়ির অনেকটা মানে অনেকটাই মিল যায়, তার জন্যই হয়তো বা এদের সাথে আমার এত খাতির বা এত মনের মিল। তো এখন কিন্তু প্রায় সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আর সবাই যাচ্ছে এখন কিন্তু বাড়িতে। আর মা দেখো এদিকে কাঁঠালের মানে কাঁঠাল পূজার দিন কাঁঠাল একটা মানে প্রসাদ দেওয়া হয়েছে, তো দিদিকে অল্প কয়েকটা কাঁঠাল দিচ্ছে, তো দিদি ভাজা খেতে নাকি খুবই ভালোবাসে। আর এখানে সবাই বসেছিল, এখন হচ্ছে চা খাওয়া হবে, মানে চা খেয়ে ওরা বেরিয়ে পড়বে, যেহেতু তো দশ বারো মিনিট লাগবে যেতে বাড়ি, অত তো দূরেও না। আর এখানে দেখো দিদিকে আবার দিচ্ছে শীতল, তো আমাদের তো শীতল হয়েছে অনেক, তোমরা জানোই তো। আর ভিডিও করেছি, তোমরা ভাবতে পারবে না আমরা এতজনকে শীতল দিয়েছি, মানে ভিডিও করেছি জন্য সবাই জানে যে আমাদের বাড়িতে শীতল হয়েছে, আর সবাই এসে বলে যে হ্যাঁ শুধু ভিডিওতেই দেখবো, আমরা কি পাবো না। তো এরকম করতে করতে আমরা অনেকজনকে শীতল দিয়েছি। আর সত্যি কথা বলতে রাজবংশী কিন্তু আমি রাজবংশী কিন্তু আমি শীতল শুটকা আমি একদমই পছন্দ করি না, বা খাই বলতে খুবই রেয়ার খাই। আর তোমাদের দাদাভাই সব থেকে বেশি পছন্দ করে, আমার শাশুড়ি মা অত পছন্দ করে না, আমার শ্বশুরমশাই অত পছন্দ করে না। তো আমার ভাই খুব পছন্দ করে, আর তোমাদের দাদাভাই খুব পছন্দ করে, এরা দুজন। তো তোমাদের দাদাভাই আসছিল, দুদিন হয়েছিল শীতল, আর আমরা তো খাইই না, রান্না করিও না, ঘরের মধ্যেই থাকে।
তো এখানে দেখো এখন হচ্ছে চা খাওয়া দাওয়া চলছে, আর চা খাওয়া দাওয়ার পর কিন্তু সবাই কিন্তু বেরিয়ে পড়েছে। এই দিকে দেখো কে এসেছে, এই দিকে আবার সন্ধ্যার আত্মীয় স্বজন হচ্ছে আমার ভাই, বোন, আমার মা, আর তার সাথে আবার আছে হচ্ছে দিদি। আর তোমরা তো জানোই যে আমার ছোট দিদি আর জামাইবাবু এরা হচ্ছে রাতের সাগাই। তোমাদের আমি অনেক অনেক ভিডিওতেই বলেছি, আর তোমরা অনেক ভিডিওতেই দেখো, ওরা ওই যতই দুপুরবেলা নিমন্ত্রণ থাক না কেন ওরা হচ্ছে রাত্রির সাগাই। হুম, তো ওরা এখন আসছে। আর এই যে সবাই এখন খেতে বসে পড়েছে, মারাও আসছে ঘুরতে, মারাও একটু পরে বাড়ি চলে যাবে, আর দিদিরাও বাড়ি চলে যাবে। তো এই হচ্ছে আজকে সারা দিনের ভিডিও, রান্না বান্না, খাওয়া দাওয়া, অনেক মজা করা। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও।